আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের দশম শ্রেণীর বাংলা ভাষার ব্যাকরণ ও নির্মিতি, অর্থাৎ বাংলা দ্বিতীয় পত্র যে বইটা দেওয়া হয়েছে সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব, ঠিক আছে? জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক 2021 শিক্ষাবর্ষ থেকে নবম ও দশম শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে এই বইটা কিন্তু নির্ধারিত হয়ে আসছে। 2025 শিক্ষাবর্ষের জন্য বইটা কিছুটা পরিমার্জিত করে তোমাদের দেওয়া হচ্ছে। আর এই বইটা তোমরা যেহেতু ক্লাস 10-এ শুধুমাত্র এক বছরে পড়বে, যে কারণে তোমাদের একটা শর্ট সিলেবাস দেওয়া হয়েছে, যা নিয়ে ইতিমধ্যে আমরা ভিডিও দিয়েছি, যারা দেখোনি দেখে নিতে পারবে। আর এই ভিডিওতে আমি বলে দিব কোন কোন অধ্যায় তোমাদের রয়েছে। তো দেখো, যারা হচ্ছে এখনও পিডিএফ ডাউনলোড করতে পারোনি, কারণ সব স্কুলে এখনও বই আসেনি, সো পিডিএফ ডাউনলোড করার জন্য কমেন্টে আমি একটা ভিডিও দিয়ে দিয়েছি, সেই ভিডিওটা দেখে যার যে বিষয়ের বই দরকার খুব সহজেই তোমরা কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। এটা হচ্ছে তোমাদের সূচিপত্র, এখানে সবগুলো অধ্যায় তোমাদের থাকবে না, শুধুমাত্র যে অধ্যায়গুলো আছে আমি সেগুলো টিক দিয়ে দিচ্ছি। পরিচ্ছেদ 5 ধ্বনি ও বর্ণ, পরিচ্ছেদ 6 স্বরধ্বনি, পরিচ্ছেদ 7 ব্যঞ্জনধ্বনি, পরিচ্ছেদ 8 বর্ণের উচ্চারণ, পরিচ্ছেদ 9 শব্দ ও পদের গঠন, পরিচ্ছেদ 10, 11, 12 উপসর্গ, প্রত্যয় এবং সমাস প্রক্রিয়া শব্দ গঠন, ঠিক আছে? পরিচ্ছেদ 17 শব্দের শ্রেণী বিভাগ, পরিচ্ছেদ 18 বিশেষ্য, পরিচ্ছেদ 19 সর্বনাম, পরিচ্ছেদ 20 বিশেষণ, তারপর পরিচ্ছেদ 21 ক্রিয়া, পরিচ্ছেদ 22 ক্রিয়া বিশেষণ, পরিচ্ছেদ 23 অনুসর্গ, পরিচ্ছেদ 24 যোজক, পরিচ্ছেদ 25-এ রয়েছে আবেগ। তারপরে আছে পরিচ্ছেদ 31 বাক্যের অংশ ও শ্রেণী বিভাগ, পরিচ্ছেদ 32 বাক্যের বর্গ, পরিচ্ছেদ 33 উদ্দেশ্য বিধেয়, পরিচ্ছেদ 34 সরল, জটিল এবং যৌগিক বাক্য। তারপরে আছে পরিচ্ছেদ 39 বাগর্থ, পরিচ্ছেদ 40 বাগধারা, পরিচ্ছেদ 41 প্রতিশব্দ, পরিচ্ছেদ 42 বিপরীত শব্দ এবং পরিচ্ছেদ 43 শব্দজোড়, ঠিক আছে? এবার যদি নির্মিত অংশে আমরা দেখি, নির্মিত অংশে খেয়াল করো তোমাদের যেগুলো রয়েছে নির্মিত অংশে থেকে, পরিচ্ছেদ 44 রয়েছে অনুচ্ছেদ, তারপর আছে পরিচ্ছেদ 44-এ ওই অনুচ্ছেদগুলো পড়তে হবে, পরিচ্ছেদ 45-এ সারাংশ এবং সারমর্ম রয়েছে, পরিচ্ছেদ 46-এ ভাব সম্প্রসারণ রয়েছে, পরিচ্ছেদ 47-এর হচ্ছে চিঠিপত্রগুলো রয়েছে, বিভিন্ন ধরনের চিঠিপত্র রয়েছে এখানে, পরিচ্ছেদ 48-এ সংবাদ প্রতিবেদন রয়েছে এবং পরিচ্ছেদ 49-এর প্রবন্ধগুলো রয়েছে। তো এই হচ্ছে তোমাদের সিলেবাস, শর্ট সিলেবাস যেটা দেওয়া হয়েছে 2026 সালে তোমার যেহেতু এসএসসি পরীক্ষা দেবে এই সিলেবাসের উপর ভিত্তি করেই। তো আমরা যদি একটা অধ্যায় দেখি এখান থেকে, তাহলে বোঝা যাবে কীভাবে বইটা সাজানো হয়েছে। পরিচ্ছেদ 5 যেটা তোমাদের শর্ট সিলেবাসে রয়েছে, ধ্বনি ও বর্ণ। তো প্রথমে বাংলা ভাষায় 37টি মৌলিক ধ্বনি আছে, এগুলো নিয়ে এখানে আলোচনা করা হয়েছে, এগুলো প্রকারভেদ রয়েছে, ঠিক আছে? ব্যঞ্জন বর্ণ, স্বরবর্ণ, কারবর্ণ, এগুলো নিয়ে আলোচনা আছে, অনুবর্ণ, যুক্তবর্ণ, সংখ্যাবর্ণ এবং অধ্যায়ের শেষে একটা অনুশীলনী রয়েছে যেখানে কিছু সঠিক উত্তর থাকবে, এই প্রশ্নগুলো সঠিক উত্তর তোমাদের দিতে হবে। এভাবে করেই সম্পূর্ণ বইটা সাজানো হয়েছে। এক একটা পরিচ্ছেদের পর কিছু সঠিক উত্তর থাকবে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দশম শ্রেণী ২০২৫ সালে বাংলা দ্বিতীয় পত্র বই অর্থাৎ বাংলা ভাষার ব্যাকরণ ও নির্মিতি এই বইটা নিয়ে আলোচনা করেছি। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। যারা এখনও পিডিএফ ডাউনলোড করতে পারোনি, কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে ভিডিওটা দেখে যার যে বিষয়ের পিডিএফ দরকার ডাউনলোড করে নিতে পারবে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।